তোমার ডাক দাও, ভালো আছো?
দে মা কই?
ভালো আছো?
মার ডাক দাও, একটু মার ডাক দাও। কো মা কোন জায়গায় আজকিরা, কোন জায়গায় গেছাও? মার ডাক দাও দিন, একটু মার ডাক দাও, একটু কথা কও, কইতে পারবে না কথা? আসসালামু আলাইকুম, সালাম দাও দিন, সালাম দাও। ফটিক একটু সালাম দাও দিন।
ভালো আছো?
কো ভালো আছো? কো কেমন আছো? ভালো আছো? ভালো আছো? একটু মার ডাক দাও দিন, কথা কও। ফটিক কেমন আছো? কেমন আছো? একটু মার ডাক দাও। ফটিক একটু কথা কও,
ভালো আছো?
একটু ডাক দাও দিন, আগের মতো একটু ডাক দাও। কও ভালো আছো? ভালো আছো? একটু মার ডাক দাও, একটু মার ডাক দাও দিন। ফটিক একটু মা মার ডাক দাও। তো আপনারা হয়তো শুনতে পেলেন যে দু একটা করে কথা বলতে পারে, সেরকম কিন্তু বলে না, মানে বলছে না আজকের আর কি, মানে বলতে পারে কিন্তু আজকেরা বলছে না। তো দেখেন ফটিক একটু মার ডাক দাও। ফটিক।
হ্যাঁ, দিলে হবে না, হ্যাঁ দিলে ও মোট কথাই কবে না, আর ও লাফালাফি করবে।